তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পাঁচই মার্চ রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বার্ড আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, বর্তমানে মুরগি বাজার মোটামুটি কিছুটা বৃদ্ধির দিকে আশা করা যাচ্ছে, হয়তো সামনে আরো বাড়তে পারে, সামনে রোজা, তো রোজা বাজার হিসাবে কিছুটা বৃদ্ধি পাবে মুরগি বাজার আশা করছি। তো যাদের রেডি মুরগি আছে আপনারা বিক্রি করতে পারেন, অবশ্যই আশা করছি ভালো দামে বিক্রি করতে পারবেন। আবার দেখা যাচ্ছে অনেক জায়গায় অনেক কম দামেও বিক্রি করতেছে। তো আমাদের এখানেও বর্তমানে মুরগি কিন্তু অনেকটা চাহিদা, ভালো দামে বিক্রি করা হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো পঁচাত্তর টাকা, একশো আশি টাকা এই দামও বিক্রি করতেছে। তো খামারি ভাইরা যারা রেডি মুরগি বিক্রি করেন, বিশেষ করে ব্রয়লার হোক, সোনালী হোক, কালার বার্ড হোক, আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে তারপরে রেডি মুরগি বিক্রি করবেন। আর অনেকে কমেন্টে বলে থাকেন, ভাই বাচ্চার দাম দেন না কেন? ভাই বর্তমানে বাচ্চার দাম দিয়ে কোনো লাভ নেই, কারণ বাচ্চার দাম যে রেটে দেওয়া হয় সে রেটে পাবেন না। তো দেখা যাচ্ছে যে কোম্পানি যে রেট দেওয়া হয় তার চেয়ে দ্বিগুণ দামে বিক্রি করা হচ্ছে। বর্তমানে ব্রয়লার বাচ্চা বলতেই নেই, এত পরিমাণ সংকট দেখা যাচ্ছে। তো আমাদের এখানে কিন্তু অধিকাংশ খামার বন্ধ হয়ে রয়েছে, জানি না সামনে কি পরিমাণ মুরগির দাম থাকতে পারে। তো যারা বাচ্চা পাচ্ছেন অবশ্যই ভালোভাবে লালন পালন করুন, আশা করছি ভালো দামে বিক্রি করতে পারবেন। এখন জানিয়ে দিব প্রত্যেকটা জেলা আজকে কোন জেলা কত টাকা কেজি মুরগি বিক্রি করা হচ্ছে সেটা জানিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আমাদের রেট অনুযায়ী যে রেট পাবেন এরকম না, আমরা যতটুকু জানতে পারি সেই দামটা আপনাদের কিন্তু বলে দিয়ে থাকি। তো হয়তো আমাদের রেট অনুযায়ী পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে, তারপর আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। তো সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম। আজকে কালার বাট বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায়, মোটামুটি সারা বাংলাদেশে এই দামে বিক্রি করা হচ্ছে, হয়তো কিছুটা কম বেশি হতে পারে। মুন্সিগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে। আর ব্রয়লার মুরগি আমাদের এখানে দুইশো থেকে দুইশো দশ টাকা পর্যন্ত খুচরা বাজার বিক্রি করা হচ্ছে। ঢাকা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। গাজীপুর একশো আটষট্টি থেকে একশো বাহাত্তর পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। নারায়ণগঞ্জ একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। টাঙ্গাইল একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। নরসিংদী একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো পঁচাত্তর টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। ফরিদপুর একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। রাজবাড়ী একশো সত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। কুমিল্লা একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। লক্ষ্মীপুর একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো বাহাত্তর টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। চাঁদপুর একশো পঁয়ষট্টি থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। চট্টগ্রাম একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। নোয়াখালী একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। কক্সবাজার একশো আটষট্টি থেকে একশো সত্তর পঁচাত্তর টাকায় সোনালী, কিছু জায়গায় একশো আশি টাকাও বিক্রি করা হচ্ছে, এটা চাহিদার উপরে নির্ভর করে। দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। পাবনা একশো আটষট্টি থেকে একশো সত্তর বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। বগুড়া একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। রাজশাহী একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। খুলনা একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। কুষ্টিয়া একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। মাগুরা একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। যশোর একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। সাতক্ষীরা একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। বরিশাল একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। পিরোজপুর একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। সিলেট একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। হবিগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। রংপুর একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। দিনাজপুর একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। ময়মনসিংহ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর বাহাত্তর টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো পঁচাত্তর টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। নেত্রকোনা একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। জামালপুর একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। এই ছিল খামারে বাইরে আজকে বাজার জানিয়ে দিলাম। ঠিক সময় আগামীকালকে আবার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।